নমস্কার বন্ধুরা, বিনা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি ব্রোকলি। এই ব্রোকলি রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি তা আপনাদের সাথে শেয়ার করি, আসুন। এই যে একটা ব্রোকলি নিয়েছি, এটা আমি প্রথমে বটি দিয়ে ভালো করে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর ডাঁটিগুলো, সব ডাঁটিগুলোই আমি মাথাগুলো চিড়ে নিয়েছি। কটা কাঁচা লঙ্কা নিয়েছি চিড়ে, আর একটা মিডিয়াম সাইজের টমেটো আর একটা মিডিয়াম সাইজের আলু। এবার দেখুন, এই ব্রোকলি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে এক চামচ পোস্ত আর কয়েকটা কাজু বাদাম ভিজিয়ে রেখেছি, আর এখানে আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা। এবার আমি গ্যাসের ওভেনটা প্রথমে ধরিয়ে দিয়ে কড়াইটা বসিয়ে দেব। এবার কিছুটা জল দিয়ে ব্রোকলিগুলো সিদ্ধ করে নেব। তার জন্য আমি এক চামচ এখানে লবণ দিলাম। লবণ দিয়ে এবার ব্রোকলিগুলো সামান্য একটু ভাবিয়ে নেব। 10 মিনিট মতো ঢাকা দিয়ে থাকবে। দেখুন আমার ব্রোকলিগুলো ভাপানো হয়ে গেছে। এবার আমি একটু জলটা ঝরিয়ে নিচ্ছি। এবার দেখুন কড়াইটা বসিয়ে দিলাম। এবার পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে প্রথমে আলুগুলো ভেজে নিচ্ছি। সামান্য একটু হলুদ দিয়ে দিই। সামান্য একটু হলুদ দিয়ে আমি আলুগুলো লাল করে ভেজে নিচ্ছি। বন্ধুরা দেখুন, আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এই তেলের মধ্যেই আমি ফোড়ন দিয়ে দেব। ফোড়নে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা আর তেজপাতা, একটা দারচিনি আর কয়েকটা এলাচ লবঙ্গ আর কয়েকটা জিরে। এবার সুন্দর একটা গন্ধ ছাড়লে এবার এখানে দিয়ে দেব আদা, কাঁচা লঙ্কা আর গোলমরিচ পেস্টটা। বন্ধুরা, যা এখানে আমি সম্পূর্ণই নিরামিষ করছি বলে এখানে পেঁয়াজ আর রসুনের ব্যবহারটা করলাম না। আপনারা যদি নিরামিষ না খান তাহলে এখানে রসুন আর পেঁয়াজটা ব্যবহার করতে পারেন। এই যে আমি এখানে দিয়ে দিলাম এক চামচের মতো হলুদ আর লবণটাও দিয়ে দিয়েছি, দেখানো হয়নি। এবার দিয়ে দেবো মিডিয়াম সাইজের একটা টমেটো কুচি। আগের থেকে লবণটা দিয়েছিলাম বলে এখানে আর লবণের ব্যবহার করলাম না বন্ধুরা।
সামান্য একটু গরম জল অ্যাড করে দিলাম। এবার এখানে একটু সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম, আর যে কাজু আর পোস্তর বা পেস্টটা ছিল সেটা আমি এখানে দিয়ে দিলাম, আর বাটি ধোয়া একটু জলও দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না একটা তেল ছাড়ছে ততক্ষণ কষাতে হবে। মশলা থেকে যতক্ষণ তেল না ছাড়বে ততক্ষণ কষাতে হবে। বন্ধুরা, এটা নিরামিষ যেহেতু, তাই জন্য আমি এক চামচ মিষ্টি দিয়ে দিলাম। দেখুন কষাতে কষাতে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ব্রোকলিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে দেখুন মশলার সাথে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই ব্রোকলিটা কিন্তু এক স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, এতে খুব একটা তেল লাগে না, এতে একটু কম তেলে রান্না করাই ভালো। আমি যেহেতু একদমই অল্প তেলে রান্না করেছি, আর বাইরের থেকে আর কোনো তেল কিন্তু আমি দিচ্ছি না। এবার আমি ভাজা আলুগুলো দিয়ে দিচ্ছি। ভাজা আলুগুলো দিয়ে এই ব্রোকলির সাথে আবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানোটা হয়ে গেছে। এবার আমি গরম জল দিয়ে দিলাম। বন্ধুরা, ওই পাশে কিন্তু গরম জল হচ্ছে, গরম জলটা দিয়ে দিলাম। এখানে কিন্তু ঠান্ডা জলের ব্যবহার কোনো মতেই করা যাবে না। এবার আমি ঢেকে দিলাম 15 মিনিট। 15 মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, এই আলুটা সিদ্ধ হয়ে গেছে আর ব্রোকলিটা এমনি সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, এবার প্রায় হয়ে এসেছে। এবার দিয়ে দিলাম দেখুন এক চামচ ওপর থেকে ঘি দিয়ে দিলাম। এবার দিয়ে দেব গরম মশলার গুঁড়ো, শাহি গরম মশলার গুঁড়ো।
প্রত্যেক ইউটিউব বন্ধুদের কাছে আমার অনুরোধ, বন্ধুরা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে আছেন তাদের তো অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখুন বন্ধুরা, আমার এই ব্রোকলিটা রান্না হয়ে গেছে। এবার প্লেটের মধ্যে তুলে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন ব্রোকলিটা একদমই রেডি হয়ে গেছে বন্ধুরা, প্লেটের মধ্যে তুলে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে ব্রোকলিটা। দেখুন, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার, আর আপনাদের অনেক অনেক ধন্যবাদ এই ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।